গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো থাকায় সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আমি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত, অনেক ভালোবাসা বন্ধুরা। আর হ্যাঁ গো, আমিও অনেক ভালো আছি আল্লাহর দয়া তোমাদের আশীর্বাদে। আর এটা কি লেবু বলো তো বন্ধুরা, দেখে চিনতে পারছো? দেখো তো, এটা হচ্ছে মৌসম্বি লেবু। আমি বলে দিলাম, আমার বন্ধুরা আর কষ্ট করতে হবে না, চিন্তা করতে হবে না। আর এটা হচ্ছে মৌসম্বি লেবু। আগের বার তো ধরেছিল, তোমরা দেখেছিলে হয়তো, মানে দিয়েছিলাম ভিডিওতে। সেবার একটু সাইজটা একটু ছোট ছিল, এবার অনেকটা মোটা হয়েছে। আর আগেরবার টক ছিল, এবার মিষ্টি কি জানি না, এগুলো তো খাইনি, তিনটেই মোটা হয়েছে, আর আছে অনেকগুলো ছোট ছোট। চলো বন্ধুরা, এবার কিচেনের দিকে যাব। এই দেখো কিচেনে চলে এসেছি। এই দেখো, এই ড্রাই ফ্রুটস কটাকে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম ফৌজিবাবুর জ্বলনে। ফৌজিবাবু শুধু বলে যে ড্রাই ফ্রুটস কটা খাও খাও, সাজিদ খাই, মানে আমার ছেলে খায়, আমিও খাই, কিন্তু মানে সেভাবে খাওয়া হয় না। তাই ফৌজিবাবু অনেক বকা দিয়েছে। তাই দেখো তোমার সঙ্গে ভাবলাম একটু বন্ধুর সঙ্গে একটু শেয়ার করি। তোমার সঙ্গে তো সব কিছুই শেয়ার করি, আর আমার খুব ভালো লাগে। তোমরা তো আমার পরিবারের মতোই হয়ে গেছো, তাই না বন্ধুরা? তাই কিছু সব কিছু শেয়ার করতে অনেক ভালো লাগে। আর এই ড্রাই ফ্রুটসের মধ্যে আছে ছোয়ারা, কাজু, তারপরে কিশমিশ। কিশমিশটা আমি মানে দিইনি, আমি মানে এমনি খেয়ে নিয়েছিলাম রাত্রে, মানে অল্প চারটে। আর এখানে আছে কাজু, তারপরে কাঠবাদাম মানে আমন্ড, তারপরে ছোলা, এইসবগুলো আছে, আর খেজুর। বন্ধুরা খেজুরটা আমি আর ভিজাইনি, খেজুরটা আমি এমনিই খেয়ে নিয়েছি সকালে, বলো তো। আর আমরা মেয়েরা কি স্বাধীন হব না বন্ধুরা? যে হারে যে কাণ্ড হচ্ছে বলো তো, কী হচ্ছে সব বন্ধুরা। দেশ স্বাধীন হয়েছে কিন্তু আমরা এখনও স্বাধীন হতে পারলাম না গো মেয়েরা। মেয়েদের মনে হচ্ছে কোনো দাম নেই। তোমরা কি আমার সাথে একমত? কমেন্টে জানাবে। আমাদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু আমরা এখনও স্বাধীন হইনি। তাই আমাদের মেয়েদের প্রচুর সাবধানে থাকতে হবে বন্ধুরা। যত সম্ভব রাত্রে বেশি বেরোনোর চেষ্টা না করাই ভালো, একদম দরকার ছাড়া না বেরোনোই ভালো।
এই দেখো, আর নিয়েছিলাম ছোলা আর মটর, মানে ওটা ভিজিয়ে রেখেছিলাম। আর ওটাকে আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একটু লবণ, হালকা গোলমরিচের গুঁড়ো দিয়ে মানে ভুনে নিয়েছি, মানে ফ্রাই করে নিয়েছি। আর এই দেখো মুড়ি, এই দিয়ে আজকে আমি ব্রেকফাস্ট করব। আর বৌদিরা বাচ্চারা সবাই আছে, ওরাও সবাই খাবে, যার যা ইচ্ছে সেটা খাবে।
আর এই দেখো এক কাপ চা।
আর আমার বাড়িতে জীব জন্তু পোকামাকড়ের প্রচুর মানে আমাকে মনে হয়তো খুব ভালোবাসে, জানো বন্ধুরা, খুব ভালোবাসে। আর দেখলে তো চাও নিয়েছি, ওই চাটা বন্ধুরা কথা বলতে একটু কষ্ট হচ্ছে গো, প্লিজ কিছু মনে করো না।
এই চাটাতে একটুখানি চিনি দিয়েছি, শুধু দুধ দিয়েছি আর একটুখানি হরলিক্স। চা দিয়েছি মানে চা পাতা। কেমন হয়েছে দেখো তো সকালের থালিটা, ভালো হয়েছে না?
আর এই দেখো, তারপরে খাওয়া দাওয়া করার পর এই দেখো পাপিয়াদির সঙ্গে আমি কথা বলছিলাম, মানে সন্দীপ্ত মম, তোমরা হয়তো সবাই চেনো, ও চ্যানেল আছে একটা সন্দীপ্ত মম বলে একটা চ্যানেল আছে, ভীষণ ভালো ভিডিও বানায়, অনেকবার বলেছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো, দারুণ ভিডিও বানায়। আর ও দিদির সঙ্গে গল্প করতে করতে এই দেখো আমি হঠাৎ দেখেছি সাপ। ভাগ্যিস আমি মানে সিঁড়ি, একটা সিঁড়ি আছে মানে আমাদের ঘরের মানে একটু নিচে বারান্দাটা, পা দিইনি। আর তারপর বাবারা ওই সাপটাকে মানে মারেনি, ফেলে দিয়েছে। মানে আমার বাবা কি জানো তো, আমার বাবা ওই সাপটা ছিল হল হলে সাপ না কি বলে, ডোরা সাপ যাই না, কিন্তু ওই সাপটা সেরকম মানে অত বিষাক্ত নয়, তাই বাবা মানে ধরে ফেলে দিয়েছে। আর এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বৌদি এই দেখো কী বলতো ব্রেকফাস্টটা তৈরি করে নিয়েছে। এই দেখো, আর এই চপটা দেখেছো, বাবু এমনি নিয়ে এসেছিলো, আমাদের কাছেই দোকান তো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে সুন্দরভাবে গুছিয়ে দেখাই। এই দেখো ঘুগনি বানিয়েছে বৌদি, তারপরে ডালপুরি বানিয়েছে, তারপরে মিষ্টি ছিল, আর এই বাবু চপ নিয়ে এসেছিলো। তা বাবুকে খেতে দিই, আয়ানাকে মানে আমার ছেলেকে আর বৌদি ছেলেকে খেতে দেবো। তারপরে বন্ধুরা এত জোরে জোরে দেখো কি জোরে দেখলে তো কেমন মানে দিন হয়ে মানে সূর্য উঠেছিল, আর দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে দেখো। আর বৃষ্টির মধ্যে কি করব কি করব, তাই ভাবলাম বাচ্চাদের একটু এই দেখো ছোলার ডাল দিয়ে আর চাল দিয়ে শিমলা মরিচ আলু দিয়ে মাংস দিয়ে একটা খিচুড়ি রান্না করে দেবো। আর আমরা এই দেখো বড়রা বৌদিরা আছে তো, তাই ডাল হবে, ভাত হবে, ভেন্ডি ভাজা, পটল ভাজা আর আলু সেদ্ধ। আর এই দেখো মাছ, মাছের ঝোল হচ্ছে বন্ধুরা। মানে কাশি হচ্ছে খুব গো, একটু কষ্ট করে দেখে নিও প্লিজ, ভয়েস দিয়ে খুব কষ্ট হচ্ছিলো। তারপরে বন্ধুরা খাওয়া দাওয়া করে এই দেখো আমরা বিকেলের দিকে তাল নিতে এসেছি, বড়া বানাবো, বৌদিরা আছে, জমজমাট খাওয়া দাওয়া হবে।
এলো।
তারপরে এই দেখো বন্ধুরা, এই সেই পুকুরটা, যে পুকুরে মাছ মানে দেখায় না, মাছকে খেতে দিই, মাছের পুকুর, ওই দেখো ওই পুকুরের ধারে একটা তাল গাছ আছে। ওই তাল গাছ থেকে তাল পড়েছে, তার তালগুলো বৌদি কুড়াচ্ছে। মা প্রথমে ট্রাই করলো, কিন্তু মা কি পারে, এর ডগাটা খুব ভারী, মানে এই বাঁশের যে ডগাটা। আর এই দেখো তাল গাছটা, এই দেখো প্রচুর মোটা মোটা তাল। মাদের এখানে মানে এটা একটা বাড়ি, দুটো বাড়ি, ওইদিকে একটা বাড়ি আছে, এই বাড়িটা একতলা। এই বাড়িতে কেউ থাকে না, এমনি জ্বালানি টালানি সব থাকে, চাষি বাড়ি তো। তা দিয়ে এই দেখো তালগুলোকে বৌদি এই সাইডে নিয়ে এসেছে। আর আয়ানবাবুই দেখো খেলা করছে রাস্তাতে। বৌদি তালগুলোকে কিভাবে তুলে দেখো, এই একটা আকাশে কি বলে গো জানি না, লোহার মতো একটা খাঁজ করা কি আখড়া নিয়েছে, ওই আখড়ার মধ্যেই দেখো এইভাবে তুলবে, দেখো এই দেখো হলো না। আমার তো ভয় লাগছে বৌদি না ঘাটে পড়ে যায় সেই দিনের মতো। এই দেখো পেরেছে গো, পেরেছে। বৌদির প্রচুর মানে কি বলতো সব কিছুই পারে। এই দেখো দেখেছো, আর মা দাঁড়িয়ে আছে আর আমি ক্যামেরা করছিলাম। তোমাদের সঙ্গে খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করি, একদম গ্রামের পরিবেশ সব কিছুই শেয়ার করি। বন্ধুরা প্লিজ ভিডিওগুলো একটু স্কিপ না করে একটু দেখো, আমাকে একটু কি বলতো সাপোর্ট করো বন্ধুরা, প্লিজ একটু লাইক করো। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আর কী হবে বলো তো। তারপর তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই দেখো চলে এলাম। বৌদি ভিজে গেছিলো, আবার নাইটিও চেঞ্জ করে নিয়েছে। ওই আর একটা তাল মানে পুকুরের সাইডে ছিল তো, ওটা ও উঠিয়েছে, দিয়ে ভিজিয়েছে, আবার কাপড় চোপড় চেঞ্জ করে আমার জন্য খুব কষ্ট করে আমার বৌদি। তারপর এই দেখো তালটাকে মেরে এরকমভাবে মাখিয়ে নেবে, সে আরেকদিন দেখেছিলে ওইভাবেই। আর তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি না, টুকটাক একটু দেখিয়ে দিচ্ছি। আজকের ব্লগটা তোমাদের আশা করি অনেক ভালো লেগেছে। আর জীবজন্তু পশু পক্ষী আমাকে অনেক ভালোবাসে, এমনকি সাপও ভালোবাসে গো। সাপটা তো দেখলে চলে এসেছে, সাপটাকে আমরা তো মারিনি, একদম সুন্দরভাবে আমার বাবা ধরতে পারে সাপগুলোকে, মানে সব সাপ না, এক একটা সাপ বাবা ধরে ফেলে দিয়েছে, মানে বাইরে করে দিয়েছে। তারপরে এই দেখো বোন দেখলে তো বড়াগুলোকে তুলে নিয়েছি। তোমরা যদি বন্ধুরা আমার এই বড়ার মানে তালের বড়ার ভিডিও দেখতে চাও প্লিজ আর একটা মানে ব্লগে আছে, তোমরা দেখে নিতে পারো, একদম A to Z সব কিছু দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর এই বড়াগুলোকে আমি ভাজছিলাম, বৌদি অন্য কাজ করছিল। এই দেখো এটা নতুন মানে স্টাইল করে দেখাচ্ছি, দেখো আমি।
খুব সুন্দরভাবে এভাবে পড়ে যাচ্ছে। অনেক রকম করে হয়, যার যেটা সুবিধা সে সেইভাবে দেয়। আর বড়াতে আর একদিন তোমাদের সুন্দরভাবে একদিন বড়া রেসিপি দেবো, নারকেল দিয়ে, গুড় দিয়ে, তারপরে অনেক কিছু দিয়ে তোমাদের সঙ্গে একটা তাড়াতাড়ির মধ্যে শেয়ার করব। আর বন্ধুরা তোমরা প্লিজ আমার জন্য দোয়া করো গো, আমি খুব অসুস্থ, মানে কি বলতো অ্যালার্জি, বুকে ব্যথা, বুকে ব্যথা না সরি, মানে কি জানো তো 2-3 দিন থেকে বুকে মানে ধমধম করছে, কেন জানি না গো। এই দেখো বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। আর আমাদের বাচ্চারা বড়া খেতে খুব ভালোবাসে, আমার ছেলে বলো, বৌদি ছেলে মেয়ে, এমনকি আমারও খুব ফেভারেট একটা ফুড মানে বড়া, তালের বড়া আমার তো খুবই ভালো লাগে।
তুলে নিচ্ছি। ওই দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে।
আমাকে তো ডাক্তারে বারণ করে, বেশি তেল জাতীয় খাবার খেতে বারণ করে, তাও মানে কি বলতো লোভ সামলাতে পারি না গো, খেয়েই নিই আমি।
আজকে সুজিও দিয়েছি। তুলে নিচ্ছি।
আমার তো ভীষণ ভালো লাগে তালের জিনিস, আমার তো বিশাল মানে কি বলতো আর কিছু কি বলবো বলো, খুব ভালো লাগে।
ও কি কালার!
এই দেখো ভেজে নিয়েছি, বাচ্চাদেরও খেতে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে বড়াগুলো বলো তো বন্ধুরা, কমেন্টে বলবে। তারপরে আমরা অনেক কাজ করলাম। তারপরে এই দেখো একটু রিলস বানালাম। রিলস বলতে কি, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো একটা গান দিয়ে দিয়েছিলাম, তাই তোমাদেরকে একটু একটু করে দেখালাম। দেখো আমরা বিকেলবেলায় বৌদির সঙ্গে আমি কি করছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কত কাজ করলাম বিকেলের টাইমে, মানে এটা বিকেল না, মানে সন্ধে লেগে গেছিলো বলতে পারো, 6টা 6:30, 6টা কি 5:45 এরকম হয়ে গেছিলো। আমরা অনেকটা ভিডিও সিডিও বানালাম। আর আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে বলবে। তারপরে বন্ধুরা এই দেখো ভাই তাই মিষ্টি নিয়ে এসেছে, গরম গরম রসগোল্লা, ভাই তো আমাদের বাড়িতেই আছে। এই দেখো গরম গরম মিষ্টি খাবো। আর বন্ধুরা কিছু দেখালাম না, রাত্রে খাওয়া দাওয়া। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলবে। সবাই বাই বাই, ভালো থেকো।